গাইস এই ম্যাচে একটা হিপ হপ পড়ে গেছে, এই যে এক চান্দু, এই চান্দুকে আমি মেরে ফেললাম। এই যে হিপ হপটা, দেখা যাক আমি কি এস করতে পারবো। তারপরে আরেকটা প্লেয়ার, এই যে ভিডিও থাম্বনেল এবং ইন্ট্রো দেখেই তো বুঝে গেছো যে আজকের ভিডিওটা কতটা হার্ড হতে যাচ্ছে। তাই সকলে বসে পড়ো এবং ভিডিওতে লাইক না করে থাকলে লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। সো গাইস, আজকে যখন আমি সিএস খেলছিলাম লাইভে, তখন আমাদের ম্যাচে একটা হিপ হপ পড়ে যায়। দেখো আমি তাদেরকে কিভাবে মারি। রাউন্ড শুরু হয়ে যাক, আমি ভিডিওটা কাট করে দিই। এই জায়গায় আমি ভালো ড্যামেজ দিই কিন্তু কিল পাই না, তাই আমি ভিডিওটা রাখলাম না। তাই এই জায়গায় ভালো আমি দেখো অনেক ড্যামেজ দিই হিপ হপটা, এই যে হিপ হপ পাই অনেক ড্যামেজ দিই, এগুলোর কিল পাই না। এই জায়গায় আমার মেনেরে মাকড়সা মেরে আটকায় দিছে, দেখা যাক আমি পারি কিনা। এই লো ভাই ওয়ান ট্যাপ একশো দশের জি এইটটি দেয়া, আমি কিলটা কনফার্ম করে নিলাম। দেখা যাক হিপ হপটাকে মারতে পারি কিনা। এই যে হিপ হপটা আমার মেনে মেরে দিছে, একটা প্লেয়ার নক আমার পিছন থেকে ফায়ার দিছে। এই যে ভাই এই তো ভাই বুয়া, প্রথম ম্যাচ প্রথম ম্যাচ বুয়া হইতে আমরা চলে আসলাম দ্বিতীয় ম্যাচে। দেখা যাক পারি কিনা। এই জায়গায় আমার হাতে একটা এমপি ফাইভ এবং জি এইটটি। এই জায়গায় একটা প্লেয়ার আমি দেখছি, তাকে মারবো। এই জায়গায় ওই যে দূরে এসে পড়ছে। এই জায়গায় আমার প্লেয়ারকে নক করে দিয়ে আমি তার মেরে চলে যাই তাকে মারতে। এই জায়গায় মেরে দিই। আর একটা প্লেয়ারকে আমি এই জায়গায় দেখি, তাই আর আমি যাই নাই, তাই আমি আমার প্লেয়ারকে তিবা দিয়ে উঠায়া দিই। তারপরে এটা আমি কনফার্ম করে দিই আমার কিলটা, যাতে এনিমি যে আমার প্লেয়ারই ভাই হিপ হপটাকে মেরে দেয়। তবে আমি লাস্টে দিয়ে আমি একটা ইয়েস করেছিলাম হিপ হপকে মেরে। দেখা যাক তৃতীয় রাউন্ড। সো গাইস চলে আসলাম তৃতীয় রাউন্ডে, দেখা যাক পারি কিনা। যে হিপ হপটাকে অর্ধেক ড্যামেজ দিয়ে দিলাম আমি হাফ হেলথের, দেখা যাক পারি কিনা। এই জায়গায় যে একটা প্লেয়ার আমাকে নক করে দিল, এই জায়গায় আরেকটু জন্য বেশি গেছি, সমস্যা নেই, ম্যাচ বইয়ে আইব। বা এই জায়গায় আমি একটা মেডিকেট আমার গাড়ি ক্যারেক্টার নিয়ে ঢুকে বসে ম্যাচে। এই জায়গায় আমার একটা ভুল কি ভাই, যে স্কোপ ধরা, স্কোপ ধরার কারণে আমি আর প্লেয়ারটাকে হিপ হপটাকে মারতে পারি না। সমস্যা নেই, আমার প্লেয়ার আছে যখন। ওরে ভাই বার তোরে হেসর দিয়ে মেরে ফেলছি হিপ হপটাকে। আর একটাই ভাই কুকুর সাহায্য এসে মারো, দেখা যাক ভাই আমার প্লেয়ারে মারতে পারে নাকি। যদি মারতে পারে সকলে সাবস্ক্রাইব করে দেবা এবং লাইক করে দেবা ভিডিওতে। এই তো ভাই আমার প্লেয়ারটা মেরে ফেলছে এই প্লেয়ারটাকে, দেখা যাক পারে কিনা আমার প্লেয়ারটা মারতে।
চলে আসলাম লাস্ট রাউন্ডে, দেখা যাক আমি মারতে পারি নাকি একটা ডেজার্ট ইগল এবং এমপি ফাইভ দুই লেভেল নিয়ে চলে আসলাম। দেখা যাক, আরে ভাই আমি গুলি লাগাইতে পারিনি, ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। এই জায়গায় একটা প্লেয়ার আটচল্লিশ ড্যামেজ। এই ম্যাচে আমি এই এই রাউন্ডে ভাই আমি হিপ হপ মেরে ইউজ করবো ইনশাল্লাহ। দেখা যাক পারি কিনা, দুই ইউজ করতে পারি। সকলে লাইক করে দিবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। এই জায়গায় যে আমার ফুল ড্যামেজ দিতেছে হিপ হপটাই, দেখা যাক পারি কিনা। একটা ওয়ান ট্যাপ ভাই প্লেয়ারই নেই, করে দিয়ে মারবো। এই জায়গায় আমার প্লেয়ারটা যে একটা কিল চুরি করে নিলাম প্লেয়ারের, কি করার ভাই জায়গায় প্লেয়ার অতটা। আমি এই জায়গায় যাই গিয়ে প্লেয়ারটা রিভাইভ করে দিই, না হলে ম্যাচ বইয়ে আসবে না। আমার কাছে তিবা ক্যারেক্টার আছে, আমি তাকে রিভাইভ করে দিলাম এবং মেডিকেটটা নিয়ে নিলাম। তারপরে দেখো কি মাইর হয় এই জায়গায় হিপ হপটারে আমি একলাই মেরে দিই। দেখো ভাই তিনটারে আমি একলাই মারবো ইনশাল্লাহ। এই জায়গায় যখনই আমি সামনে যাই তখন এই যে ঘরের উপরে ফাল দিয়ে একটা প্লেয়ার রয়েছে, এটাকে নক করে দিলাম। আমি এই যে হিপ হপটাকে মেরে দিলাম, আর একটা প্লেয়ার রয়েছে। ভাই আমার এই হিসেবে আমি টিমমেটকে বলতেছিলাম আমার এই হিসেবে তোমরা কেউ কিল্লা নিও না। তাই আমি এই জায়গায় গাড়ি আসছিলাম, দেখা যাক পারি কিনা। এই যে ভাই প্লেয়ারটা ফুল ড্যামেজ, আরে ভাই ওয়ান ট্যাপ লাগবে। এ দেখতে পাচ্ছ এই তো ভাই এস এবং ফাইনালি বয়। তোমরা যারা যারা লাইক করো না ভিডিওতে লাইক করে দিবে, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।